মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র।
একশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
জি ভাই, একশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা
হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছেন, সুইপ শার্ট, হুডি, শীতের হিউজ কালেকশন আছে কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেন সব প্রোডাক্ট।
আচ্ছা
আমার তিনটা গোডাউন আছে ভাই, দেখ সব hoodie, sweep shirt, everything all.
আচ্ছা, এগুলো সব শীতের হুডি। আচ্ছা, এগুলো কি ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে তাই না?
হ্যাঁ, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, সম্পূর্ণ নিজস্ব ভাই।
এগুলো কোথা থেকে আসে ভাই?
এগুলো তিনটা কারখানা আছে, নারায়ণগঞ্জ, গাজীপুর, মিরপুর।
আচ্ছা জি,
কথা বুঝতে পারছেন? বুঝতে পারছেন হিউজ পরিমাণ। আর আমাদের সম্পূর্ণ নিজস্ব কারখানার প্রোডাক্টগুলা।
নিজস্ব গার্মেন্টসে তৈরি হয়।
জি, যে হুডি আপনার অনেকে দুইশো আশি টাকা, দুইশো নব্বই টাকা বিক্রি করে, আমি দিচ্ছি ভাই দুইশো মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা মা,
আমরা নিজেরাই মালটা মেকিং করে থাকি।
ওকে, এভাবে দেখেন এই যে ব্লিস্টারে ব্লিস্টারে কালেকশন তাই না?
জি ভাই, কালেকশনের শেষ নাই ভাই। এই যে দেন কত কালেকশন আছে, এই যে একদম উপর থেকে নিচে গোডাউনে মাল আছে ইনশাল্লাহ।
Okay, huge collection, huge collection. Okay হৃদয় ভাই, মার্কেটটা তো বিশাল বড় পাইকারি মার্কেট তাই না?
জি ভাইয়া,
আচ্ছা, প্রচুর দোকান রয়েছে প্রিয় দর্শক, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শীতের পোশাক, আজকের ভিডিওটি আপনাদের জন্য। এই মার্কেটে কতগুলো দোকান আছে ভাই?
আমাদের মার্কেটে এক হাজার প্লাস দোকান আছে। আপনি শার্ট বলেন একদম এভরিথিং, মানে আপনি নতুন একটা দোকান যদি শুরু করেন সেক্ষেত্রে আমাদের মার্কেটে আসলে আপনি সব ধরনের প্রোডাক্ট পাইবেন ইনশাল্লাহ।
সব গার্মেন্টস আইটেম তাই তো?
জি জি, গার্মেন্টস আইটেম।
এটা হচ্ছে রোজমেরিনাস মার্কেট।
জি, এটা হচ্ছে রোজমেরিনাস মার্কেট।
আচ্ছা, লোকেশনটা একটু বলে দেন।
আর লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান, ঢাকা গুলিস্তান বিআরটিসি কাউন্টারের সামনে, অথবা আপনার সিটি প্লাজা, নগর প্লাজার পিছনের মার্কেটটা রোজ।
এটা হচ্ছে সিদ্দিক বাজার। হ্যাঁ, সিদ্দিক বাজার রোজমেরিনাস মার্কেট, দ্বিতীয় তলা আসতে হবে।
জি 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 জি, পানিটা, হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় তলা।
আচ্ছা, কত নাম্বার দোকান আপনাদের?
এটা হচ্ছে টিউলিপ একশো উনপঞ্চাশ নাম্বার দোকান।
আর দোকানে কি নাম?
দোকান নাম হচ্ছে ভাইয়া বেস্ট কালেকশন।
Best collection. এখন সব হচ্ছে শীতের হুডি, সুইট শার্ট, জ্যাকেট, ট্রাউজার, বাচ্চাদের বড়দের সব কালেকশন।
জি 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 ভাইয়া, শুরুতে আমার যে শীতের বাচ্চাদের প্রোডাক্টগুলো দেখাবো আর কি।
আচ্ছা, চলেন এক এক করে দেখাই।
জি, তো বাচ্চাদের আমি ফার্স্ট টাইম হচ্ছে বাচ্চাদের ট্রাউজার টাইপের আর কি, পাতলা টাইপের আর কি ফ্যানগুলো আর কি।
আচ্ছা, হালকা শীতে পরার জন্য।
জি, হালকা শীতের জন্য এগুলো এলাস্টিক দেওয়া আছে। এগুলো আপনার বারো পিসের বান্ডেল দেওয়া থাকবে, বারো পিসের বান্ডেল দেওয়া থাকবে, বারোটা বারো কালার থাকবো, তিনটা সাইজ থাকবো, দুই থেকে আট বছর।
প্রাইস কতগুলো?
অনলি মাত্র পনেরো টাকা ভাইয়া।
মাত্র পনেরো টাকা।
জি ভাইয়া। তারপর হচ্ছে বাচ্চাদের আরেকটা প্রোডাক্ট হচ্ছে আপনার বাচ্চা, এই যে আপনার মেয়েদের, হ্যাঁ মেয়ে মেয়ে বাবুদের হাইনেক।
হাইনিক গলা, মেয়েদের হাইনিক গলা
এই যে দেখেন ভাইয়া, এটাও আপনার দুই থেকে আট বছর হবে। এগুলা কালার কিন্তু অসংখ্য কালার আছে ভাইয়া। বান্ডিল করছি আমরা বারোটা করে, বারোটা বারো কালার থাকবো। কাপড়টা সম্পূর্ণ গার্মেন্টস কোয়ালিটি। দুই থেকে আট বছর পর্যন্ত আছে এগুলা আমাদের আপাতত স্টকে। অনলি মাত্র ষাট টাকা ভাইয়া।
মাত্র ষাট টাকা।
হ্যাঁ, ষাট টাকা।
আচ্ছা, আর কি কালেকশন আছে?
তারপর হচ্ছে বাচ্চাদের সুইপ শার্ট, এগুলো আপনার বারো পিসের বান্ডিল করা থাকবো, অনলি মাত্র পঞ্চাশ টাকা ভাইয়া।
পঞ্চাশ টাকা,
জি ভাইয়া, পঞ্চাশ টাকা, অনলি মাত্র পঞ্চাশ টাকা। তারপরে আরেকটা প্রোডাক্ট হচ্ছে রিপ বাচ্চা বলি আর কি, এটা হচ্ছে দুই থেকে ছয়, দুই থেকে ছয় আপনার এই যে টুইন হাতা দেওয়া আছে, কালার আছে, অসংখ্য কালার আছে, পঞ্চাশ পিসের বান্ডিল থাকবো, অনলি মাত্র ভাই পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ।
হ্যাঁ ভাই, পঞ্চাশ টাকা। তারপরে হচ্ছে বাচ্চাদের সুইপ শার্ট, বাচ্চাদের, জি বাচ্চাদের সুইপ শার্ট, এটা আপনার গুচির ভিতরে আর কি, মডেলটা থাকবো গুচির ভিতরে।
এগুলো হচ্ছে সুইপ শার্ট
আপনার এই যে দেখতে পাচ্ছেন কালার গুলো, অসংখ্য কালার আছে ভাইয়া। এই যে আমাদের এগুলা কিন্তু বারো পিসের বান্ডিল করা, বারো পিসের বান্ডিল করা আছে, কালার আছে, অসংখ্য কালার আছে, মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা,
জি ভাইয়া। তারপর হচ্ছে এটা হচ্ছে থেকে চোদ্দ বছর, হ্যাঁ এটাও গুচির ভিতরে কালার আছে, অসংখ্য কালার আছে, অনলি মাত্র একশো তিরিশ টাকা ভাইয়া।
চোদ্দ বছর একশো তিরিশ,
জি। তারপর হচ্ছে ভাইয়া এয়ারটেল বয়েস, অনেকে বলে এয়ারটেল বয়েস, অনেকে বুঝে না, এটা হচ্ছে থেকে দশ বারো বছরের।
আট থেকে দশ বারো বছরের।
হ্যাঁ স্লিম, এই একদম কালার আছে, original garments print by rubber print, কোনো রং কস গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো কত করে?
অনলি মাত্র পঁয়ষট্টি টাকা ভাইয়া।
পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, পঁয়ষট্টি টাকা। তারপরে ভাই আমি এখন মেন্সের কিছু কালেকশন দেখাবো। ফার্স্ট টাইম আমি একদম হালকা শীতের জন্য যারা নিতে চান, এটা সম্পূর্ণ ভাই ল্যাকড়া কাপড়, স্টেজ ল্যাকড়া স্টেজ কাপড়।
আচ্ছা,
কালার আছে ভাইয়া, কালারগুলো দেখেন অনেক কালার আছে ভাইয়া। আর দুই একটা দেখে আপাতত ভাই। এটার প্রাইস, হ্যাঁ মেন্সের কালেকশন সম্পূর্ণ স্টেজ কাপড় ভাইয়া।
এগুলো ম্যানসের কালেকশন। হ্যাঁ, এগুলো কত?
এটা অনলি মাত্র একশো চল্লিশ টাকা ভাইয়া।
একশো চল্লিশ।
জি। তারপরে যে আরেকটা আছে একটু হালকা শীতের ভিতরে যারা নিতে চান, দেখেন হালকা একটু স্টিকার দেওয়া আছে, একদম সিম্পল, সম্পূর্ণ গার্মেন্টস কাপড় ভাই, রং কস গ্যারান্টি আছে ইনশাল্লাহ প্রতিটা প্রোডাক্টে। অনলি মাত্র ভাই একশো বিশ টাকা।
এগুলো একশো বিশ টাকা।
জি, একশো বিশ টাকা। তারপরে আরেকটা প্রোডাক্ট আছে, এটারে আমরা বলি ল্যাকড়া ফেব্রিক্স, কথা বুঝতে পারছেন ভাইয়া?
জি,
এটা সম্পূর্ণ হাইডিন স্পিন হবে।
মানে এটা হচ্ছে ল্যাকড়া ফেব্রিক্স। হ্যাঁ,
হ্যাঁ, এই যে আপনার স্টেজ, আমি দেখাই একটা প্রোডাক্ট দেখাই, এই যে স্টেজ আপনি টানলে বলবো, কথা বুঝছেন, সম্পূর্ণ স্টেজ ভাইয়া, হেভি ম্যাটার, অনেকগুলো প্রিন্ট আছে আপনার।
জি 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 জি। আচ্ছা, ওকে, এগুলো প্রাইস কেমন?
এটার প্রাইস দিচ্ছি মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, সামনে হয়তো আরো দাম বাড়তে পারে, অনেস্টলি তিনশো টাকা বিক্রি করতে পারবে ইনশাল্লাহ।
এগুলা তিনশো টাকা বিক্রি করতে পারবে এক একটা।
তারপরে যে আপনার কন্ট্রাস্টের ভিতরে অনেক সুন্দর একটা প্রোডাক্ট, দুই হাজার পঁচিশ সালের আপডেট প্রোডাক্ট, এই যে কন্ট্রাস্টের ভিতরে থাকবো, এটা সাইজ থাকবো ভাই এম এল এক্সেল।
আচ্ছা
আমি নিজে, জি জি, সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই, নিজস্ব গার্মেন্টস আছে আমাদের, নিজস্ব প্রোডাক্ট একদম।
আচ্ছা,
অনলি মাত্র ভাই একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
জি ভাইয়া, এটা আপনার সম্পূর্ণ বান্ডিল করা থাকবে, এরকম রেশিও করা থাকবে, কালার আছে অসংখ্য কালার, এরকম রেশিও করা থাকবে।
ওকে, জি, আচ্ছা,
একশো সত্তর টাকা অনলি মাত্র।
একশো সত্তর।
জি।
আচ্ছা,
তারপরে এই যে হালকা শীতের জন্য সুইপ শার্ট, হ্যাঁ সুইপ শার্ট অনেক সুন্দর।
এগুলো হচ্ছে সুইপ শার্ট, সাইজ হবে,
হ্যাঁ, এটা সাইজ হবে M L X L sweep shirt, এই যে দেখতে পাচ্ছেন হাতে, এই যে দেন হাতে সুন্দর একটা ডিজাইন করা আছে।
জি অনেক সুন্দর। আচ্ছা, এগুলো হচ্ছে ওয়ান সাইড ব্রাশ ফেব্রিক্স,
জি ভাই, ওয়ান সাইড ব্রাশ ফেব্রিক দেখতে পাচ্ছেন, রংকশ গ্যারান্টি আছে। এটা রেট মাত্র একশো পঞ্চাশ টাকা ভাইয়া।
একশো পঞ্চাশ।
হ্যাঁ, দুই একটা দেখায় জাস্ট ধারণা দিতে আছি আর কি আপনাদের, অনলি মাত্র একশো পঞ্চাশ।
এগুলো নিয়ে চারশো টাকা বিক্রি করতে পারবে,
হ্যাঁ, অবশ্যই চারশো টাকা বিক্রি করতে হবে। তারপর হচ্ছে আপনার শীতের একটা সুইপ শার্ট ভাই, অনেক সুন্দর, এটা আপনার সম্পূর্ণ রেশিও করা থাকবে, ভিতরে কিন্তু ওয়ান সাইড ব্রাশ করা ভাইয়া, প্রতিটা মালে ব্রাশ করা।
এমব্রয়ডারি করা। আচ্ছা,
এটা রেট পড়বে অনলি মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা।
হ্যাঁ, আমি কালারগুলো দেখে একটা একটা করে, অনলি মাত্র দুইশো টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এগুলা নিয়ে নর্মালি আপনার চারশো সাড়ে তিনশো বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ।
আর কি কালেকশন দেখবো?
তারপর আরেকটা সুইপ শার্ট আছে ভাই, সুইপ শার্টের তো অভাব নাই ভাই।
এগুলো সুইপ শার্ট, হ্যাঁ,
জি ভাই, সুইপ শার্টের আমরা কোয়ালিটি রাখছি পাঁচ ছয়টা কোয়ালিটি, সামনে আরো আপডেট প্রোডাক্ট ঢুকবে ইনশাল্লাহ। এটাও সুইপ শার্ট ভাই, অনলি মাত্র একশো সত্তর টাকা ভাইয়া।
একশো সত্তর টাকা।
কালার আছে, অসংখ্য কালার আছে, এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজস্ব নিজে নিজেরাই মেকিং করে থাকি প্রোডাক্টগুলো, কথা বুঝতে পারছেন?
জি জি, ওকে,
তারপরে এই মালটা তো প্রচুর হিট গেছে দুই হাজার চব্বিশ সালে, অনেক সুন্দর একটা মাল দেখতে পাচ্ছেন। এটা অনেক ভালো একটা একদম ব্রাশ করা, ব্রাশগুলো কিন্তু উঠবে না, অনেকে লোকাল মাল বিক্রি করে ভাই, আমগো এগুলো উঠবে না, রং কস গ্যারান্টি করা আছে ইনশাল্লাহ।
জি, আচ্ছা,
এটা আপনার সম্পূর্ণ পলি করা আছে, তিনটা সাইজ করা থাকবো, এম এল এক্সেল, অনলি মাত্র দুইশো টাকা, অনলি মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা।
জি।
আচ্ছা,
তারপরে যে অনেকে হাইনিক খুঁজতেছে, যারা অরিজিন, জি জি হ্যাঁ, অনেকে হাইনিক যারা অরিজিনাল প্রোডাক্টটা নিতে চান আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি, হাইনিক গলাটা কিন্তু শীতে বেশি চলে। জি
অরিজিনাল হাইনিক কাপড়টা কিন্তু সম্পূর্ণ স্টিচ করা থাকবে ভাইয়া।
আচ্ছা
আমি আবারও বলি, স্টেজ এগুলা জায়গায় চলে আসবে, কথা বুঝতে পারছি?
জি একশো পঞ্চাশ।
মাত্র একশো পঞ্চাশ।
হ্যাঁ আচ্ছা, এই যে হাইনিকটা, গলাটাও কিন্তু বেশ ভালো।
হ্যাঁ, একশো পঞ্চাশ। জি, আপনি ম্যাকিনটা দেখেন অনেক সুন্দর, সুইং অনেক সুন্দর ভাই, সুইং অনেক সুন্দর, কোনো বিংবাং মাল বিক্রি করি না আমরা ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, হাতায় কপ করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ কপ করা থাকবো।
আচ্ছা
ব্ল্যাক আছে, অনেক কালার আছে, জাস্ট আমি দুই একটা দেখাইতে আছি।
আচ্ছা, এরপর কি দেখবো? হুডি।
তারপরে হচ্ছে শীতের জন্য সারা বাংলাদেশ চ্যালেঞ্জ হুডি।
জি
আমি যে রেটে দিব ভাই, অনেকে দুইশো ষাট টাকা সত্তর টাকা ভাই, আমরা সেল বেশি করি লাভ কম করি, কথা বুঝতে পারছেন ভাইয়া?
আচ্ছা
এই যে দেখেন শীতের এক কালার হুডি ভাইয়া, আপনি ফেব্রিক্সটা একটু ধরে দেখেন প্লিজ, ধরলে আপনি বুঝতে পারবেন
আচ্ছা জি, এগুলো কিন্তু ওয়ান সাইড ব্রাশ, একেবারে মানে পরলেই গরম হয়ে যাবে বডি।
একদম। জি জি, আর ভুসকা রং কষ, হ্যাঁ এই যে টুপির ভিতরে দেখছেন।
আর হুডির ভিতরের সিস্টেমটা দেখেন,
আর এগুলো আমি আবারও বলি রং কষ গ্যারান্টি আছে ইনশাল্লাহ। প্রোডাক্টগুলো সম্পূর্ণ জি জি, কাপড়টা এক্সপোর্টের, আর আমরা নিজেরা মেকিং করে থাকি।
এগুলো গার্মেন্টস এক্সপোর্ট পোশাক। হ্যাঁ
কালার আছে ভাই, অসংখ্য কালার আছে, জাস্ট দুই একটা দেখে। পিছনে আমার অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা জি,
তারপরে ভাই অনেকে এমব্রয়ডারি হুডিগুলো খুঁজতেছে, রেট কি বলছি ভাই, ওটা দুইশো পঞ্চাশ টাকা দিব।
এটা কত জানি? দুইশো পঞ্চাশ টাকা রেট। হ্যাঁ
জি সমারোজ ভাই, অনেকে দুইশো ষাট টাকা সত্তর টাকা আশি টাকা বিক্রি করে, আমরা জাস্ট লাভ কম করে সেল বেশি দিই।
আচ্ছা,
অনলি মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই।
দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
তারপরে ভাই অনেকে এমব্রয়ডারি হুডিগুলা খুঁজতেছে, অনেক জায়গায় অনেকে বিক্রি করে ভাই, আমরা একদম এই যে নিখুঁতভাবে এমব্রয়ডারি করা ইনশাল্লাহ, রং কস গ্যারান্টি আছে, কালার আছে, অসংখ্য কালার আছে।
আচ্ছা আচ্ছা,
তিনশো টাকার প্রোডাক্ট ভাই, যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য ডিরেক্ট বিশ টাকা ছাড়, অনলি মাত্র দুইশো আশি টাকা ভাইয়া, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা। আচ্ছা
অনেক কালেকশন আছে, আমাদের কালেকশনের শেষ নেই ভাইয়া।
জি, দুইশো আশি টাকা।
অনলি মাত্র দুইশো আশি টাকা ভাইয়া। হ্যাঁ, তিনশো টাকার প্রোডাক্ট মাত্র দুইশো টাকা, দুইশো আশি। আর কি দেখা মাত্র নাই মনে হয়। আর নয় প্যারা, আর নয় টেনশন, ঠিক আছে? আপনি চাইলে শীতের ব্যবসা করতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র ভাই আট হাজার টাকার পুঁজি নিয়ে আজকে এত বড় প্রতিষ্ঠান। ইনশাল্লাহ আপনি চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি যোগাযোগ করে, অথবা আমরা কিন্তু কুরিয়ারে সারা বাংলাদেশ মাল সেল করে থাকি, অথবা আপনি আমাদের শপে আইসা আমাদের দোকানটা ভিজিট করতে পারবেন। যদি ভালো লাগে অবশ্যই আমাদের কাছ থেকে কিছু জি জি।
এখন সব হচ্ছে শীতের পোশাক।
Twenty twenty Vlogs.